আরএসএসের মুসলমানদের মধ্যে যে সংগঠন আছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা, সেই রাষ্ট্রীয় মুসলিম মোর্চার পক্ষ থেকে এটা একটা অশান্তি করার চেষ্টা করা হয়েছে বলে অনেকে অভিযোগ করছে। মুর্শিদাবাদের এই অশান্তির পেছনে, অশান্তির জন্য রিপাবলিক বাংলার এগেনস্টে অবিলম্বে এফআইআর করে করে রিপাবলিক বাংলার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করা হোক। ওয়াকফ আইনের বিরুদ্ধে গোটা দেশব্যাপী মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভকে কনভার্ট করে আন্দোলনকে ডাইভার্ট করে নষ্ট করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা অংশ হিসাবে মুর্শিদাবাদে চক্রান্তকারীরা এইরকম অশান্তি করেছে।
গোটা দেশ জুড়ে ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনকে কেন্দ্র করে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ছবি দেখা গেছে। বিশেষ করে মুর্শিদাবাদে দেখা যাচ্ছে সেখানে পুলিশ গুলি চালাচ্ছে, পুলিশ জনতার উপরে গুলি চালিয়েছে, লাঠিচার্জ করেছে, যা নিয়ে ক্ষোভ বিক্ষোভ আরও ফেটে পড়েছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এসডিপিআই এর রাজ্য প্রেসিডেন্ট হাকিকুল ইসলামের সঙ্গে। প্রথমে বলবো, এই যে অশান্তির ছবি, ওয়াকফ আন্দোলন, বারবার আপনারা বলেছেন শান্তিপূর্ণ আন্দোলন হবে, কিন্তু ওয়াকফ আন্দোলনে এই অশান্তির ছবি কেন?
অশান্তি যারা করেছে তারা অ্যাকচুয়াল বলবে অশান্তির ছবি কেন। আসলে দীর্ঘদিন ধরে মানুষের বিভিন্ন ধরনের ক্ষোভ বিক্ষোভ মনের মধ্যে যেগুলো জমে থেকেছে, আমরা কোনো কোনো ক্ষেত্রে দেখি সেই জমে থাকা ক্ষোভকে মানুষ প্রকাশ করে থাকে। একটা পরিবারের কোনো কোনো ক্ষেত্রে পরিবারের কোনো সদস্যের মধ্যে অশান্তি বা রাগ মনের মধ্যে তৈরি হলে তখন সেই সে রাগের বহিঃপ্রকাশ ঘটায় পরিবার, ওই পরিবারের কোনো জিনিসপত্রের ক্ষতি করে। আমি নিজের চোখে দেখেছি এরকম অনেক একটা পরিবারকে যে ও রাগ হয়েছে, ও বাড়িতে টিভি ছিল, টিভিটাকে তুলে ফেলে দিল। অ্যাকচুয়াল ক্ষতিটা কার হলো? ওই পরিবারেরই হলো, পরিবারের উন্নতি ব্যাহত হলো। তো আমরা যে দেশে বসবাস করি সেই দেশের সরকার, সরকারি সম্পত্তি, আমরা সকলে একটা পরিবারের মতো। সরকারি সম্পত্তি নষ্ট করা মানে দেশের উন্নতিতে ব্যাহত করা, দেশের উন্নয়নে ব্যাহত হওয়া। ফলে সরকারি সম্পত্তি নষ্ট করা কোনো আন্দোলনের অংশ হতে পারে না। যারা এটা করছে তারা আন্দোলনের রূপরেখাকে নষ্ট করতে চাইছে। ওয়াকফ আইনের বিরুদ্ধে গোটা দেশব্যাপী মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভকে কনভার্ট করে আন্দোলনকে ডাইভার্ট করে নষ্ট করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা অংশ হিসাবে মুর্শিদাবাদে চক্রান্তকারীরা এইরকম অশান্তি করেছে।
একটা বিষয় যেটা দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে বেশ কয়েকদিন ধরে ইন্টারনেট বেশ কিছু এলাকায় বন্ধ ছিল। গতকালকে জুম্মার নামাজের পর মিছিল, সেই মিছিল থেকে অশান্তির সূত্রপাত, কি বলবেন?
নেতৃত্বহীন কোনো মিছিল বা আন্দোলন কোনোদিন সফল হতে পারে না। আমি আজকে সকালবেলা একটা আর্টিকেলে লিখেছি যে নেতৃত্বহীন কোনো আন্দোলনে আপনারা সামিল হবেন না বলে মানুষের কাছে একটা আহ্বান পাঠিয়েছি।
যে সমস্ত জায়গায় অশান্তি হয়েছে, প্রত্যেকটা অশান্তিতে দেখা গেছে যে পুলিশের কাছে এই আন্দোলন সম্পর্কে কোনো ইন্টিমেশন ছিল না, এক। দ্বিতীয়ত, এই আন্দোলনের কোনো নেতৃত্ব ছিল না। তৃতীয় নম্বর, এই আন্দোলন যারা করছিল, আন্দোলনকে সুষ্ঠুভাবে সমাপ্ত করার জন্য পর্যাপ্ত কোনো পরিকল্পনা ছিল না। আন্দোলনকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো স্বেচ্ছাসেবক ছিল না। এইরকম বহু প্রবলেম থেকেছে, সেই জন্য এইরকম আন্দোলন ব্যাহত হয়েছে বা যে অশান্তি ঘটেছে এই এই সমস্ত কারণেই ঘটেছে। আমরা রাজ্যের মানুষের কাছে বলবো, বিশেষ করে মুর্শিদাবাদ এবং মালদার মানুষকে বলবো যে কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না। সরকারি সম্পত্তি মানে আপনার সম্পত্তি। ওয়াকাফ যেমন আপনার নিজস্ব সম্পত্তি, আপনার ব্যক্তিগত সম্পত্তি, আপনি আল্লাহর নামে দান করেছেন, আপনার পূর্বপুরুষ আল্লাহর নামে দান করেছে বলে আপনি সেই সম্পত্তি রক্ষার জন্য আন্দোলন করতে চাইছেন। আন্দোলন করাটা আপনার অধিকার, আপনাকে আপনার সংবিধান দিয়েছে, ভারতের সংবিধান আপনাকে আন্দোলন করার অধিকার দিয়েছে। আপনি আন্দোলন করুন, আপনার যে কোনো দাবি আপনি করতে পারেন সরকারের কাছে। তাই বলে সেই আন্দোলন করা, আপনি সম্পত্তি রক্ষার আন্দোলন করছেন, আবার আর একটা সম্পত্তির ক্ষতি করছেন। আপনি যে সম্পত্তিটার ক্ষতি করছেন সেই সম্পত্তিটা কার সম্পত্তি? সেটা তো আপনারই সম্পত্তি। সরকারি সম্পত্তি মানে কার সম্পত্তি? এই এই সম্পত্তিটা, সরকারি সম্পত্তিটা যে বাস পোড়ানো হয়েছে বা যে গাড়ি পোড়ানো হয়েছে, সেই সম্পত্তিটা অ্যাকচুয়াল কার সম্পত্তি? যারা পুড়িয়েছে সম্পত্তি তাদের, জনগণের সম্পত্তি। এইটা কোনো সরকারের বা কোনো সরকারের প্রধানের নিজস্ব সম্পত্তি নয়, সেটা নরেন্দ্র মোদীর সম্পত্তি নয়, অমিত শাহর সম্পত্তি নয় ওই সম্পত্তিটা। যা এই সম্পত্তিটা হচ্ছে আম পিপুলের, সাধারণ মানুষের সম্পত্তি, আমাদের ট্যাক্সের টাকায় কেনা ওই গাড়ি। ফলে আপনি একটা সম্পত্তি রক্ষা করবেন আর একটা সম্পত্তির ক্ষতি করে, তাহলে আপনি কি করে সফল হতে পারেন? আপনার আন্দোলন, আপনি যদি হিংস্র হন, হান্ড্রেড পার্সেন্ট আপনার আন্দোলন অসফল হবে। এই আন্দোলনকে, এই মুভমেন্টকে, এই আইনকে প্রত্যাহার যদি করতে হয় আপনাকে, আপনি যদি হিংস্র হন তাহলে এই আইন প্রত্যাহার হবে না। গোটা পৃথিবীতে যত আন্দোলন সফল হয়েছে, যদি সেই সমস্ত আন্দোলনের রূপরেখাকে পড়াশোনা করেন, আমার ভারতবর্ষে যে আন্দোলন সফল হয়েছে, কৃষি আইনকে প্রত্যাহার করতে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে অহংকারী প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষি আইনকে প্রত্যাহার করেছে। কি কেন প্রত্যাহার করেছে? এই প্রত্যাহারের পেছনে মূল যে কারণ ছিল সেটা ছিল পাঞ্জাব সহ হরিয়ানা, গোটা ভারতের কৃষকদের সিস্টেমেটিক শৃঙ্খলাপূর্ণ দীর্ঘ লড়াই, দীর্ঘ আন্দোলন। এক বছর ধরে কৃষকরা ভারতবর্ষে আন্দোলন করেছে, একটাও বাস পুড়েছে, একটাও সরকারি সম্পত্তি নষ্ট হয়েছে? এক বছর ধরে আন্দোলন করলো, একটাও বাস পড়লো না, একটা সরকারি সম্পত্তি নষ্ট হলো না। আপনি এক ঘন্টা বা পনেরো মিনিটের একটা আন্দোলন করতে গিয়ে কেন সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে? আপনি কিসের আন্দোলনকারী? আপনাকে কে আন্দোলন করতে বলেছে? আপনি আন্দোলনের কি বোঝেন? যারা এটা করছে অ্যাকচুয়াল তারা কিছুই বোঝে না আন্দোলনের। এই আন্দোলনকে চক্রান্ত করে নষ্ট করার পরিকল্পনা আরএসএস এর মুসলমানদের মধ্যে যে সংগঠন আছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা, সেই রাষ্ট্রীয় মুসলিম মোর্চার পক্ষ থেকে এটা একটা অশান্তি করার চেষ্টা করা হয়েছে বলে অনেকে অভিযোগ করছে।
কি বলছেন, মুর্শিদাবাদের এই অশান্তির পিছনে বিজেপি আরএসএস এর রাষ্ট্রীয় মোর্চা দায়ী?
আমি তো অনেক আগেই বলেছি যে এই অশান্তির জন্য বেশ দুটো তিনটে কাজ এই মুহূর্তে প্রশাসনকে করা দরকার। এক, সুকান্ত মজুমদার তিন মাস আগে বলেছে সমস্ত হিন্দুকে বাড়িতে অস্ত্র রাখতে হবে। সুকান্ত মজুমদারের বিরুদ্ধে রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ফলে ইমিডিয়েট সুকান্ত যে বলেছিল বাড়িতে অস্ত্র রাখতে হবে, সেই বিষয়টাকে সামনে রেখে তার বিরুদ্ধে এফআইআর করে তাকে অবিলম্বে গ্রেফতার করা হোক। দ্বিতীয় নম্বর, প্রত্যেক দিন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা যেভাবে বিদ্বেষের বিষ মানুষের মধ্যে ঢুকাচ্ছে, ফলে খুব স্বাভাবিক যে মানুষ এইরকম পথ অবলম্বন করবে। চতুর্থ নম্বর, তৃতীয় নম্বর হচ্ছে, আমরা জানি যে আফ্রিকা মহাদেশের রাওয়ান্ডা নামের যে দেশ, সেই রাওয়ান্ডা দেশের যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার জন্য হিউম্যান রাইট অর্গানাইজেশন যে সার্ভে করেছে, তার যে রিপোর্ট উঠে এসেছে, তাতে এক নম্বর দায়ী করা হয়েছে রাওয়ান্ডা গণহত্যার জন্য তখনকার রেডিওকে, তখনকার গণমাধ্যমকে এক নম্বর দায়ী করা হয়েছে। মুর্শিদাবাদের এই অশান্তির পেছনে, অশান্তির জন্য রিপাবলিক বাংলার এগেনস্টে অবিলম্বে এফআইআর করে করে রিপাবলিক বাংলার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করা হোক। কেননা রিপাবলিক বাংলা মানেই বাংলায় অশান্তিতে উস্কানিমূলক কথাবার্তা বলে থাকে। ফলে তারা চাইছে, তখন যেমন রাওয়ান্ডাতে রেডিও যে ভূমিকা গ্রহণ করেছে, আজকে বাংলায় রিপাবলিক রিপাবলিক বাংলার নাম করে বলছি সেই ভূমিকা পালন করছে।
অশান্তির জন্য রিপাবলিক বাংলা ভূমিকা পালন করছে।
আমি সেটাই বলছি তো, বাংলায় অশান্তি লাগানোর জন্য রিপাবলিক বাংলা অনেকটাই দায়ী। কেন দায়ী? মানুষের মধ্যে বিদ্বেষ, মানুষের মধ্যে হিংসাকে সব সময় ঢোকানো হচ্ছে এই সমস্ত মিডিয়ার মাধ্যমে। এরা কোনো সময় নিরপেক্ষতা অবলম্বন করে না। নিউজ করা হোক, যে কোনো ঘটনাকে হিন্দ, আপনি রিপাবলিক বাংলার আপনি যে কোনো পেজে যান, আপনি দেখুন গত দশ দিনে হিন্দু মুসলমান ছাড়া কটা কন্টেন্ট কন্টেন্ট করেছে তারা। যদি একশোটা কন্টেন্ট থাকে, আমি আপনাকে বলছি নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই শতাংশ কন্টেন্ট করা হয়েছে হিন্দু মুসলমানের উপরে। একটা মিডিয়া হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সে গণতন্ত্রের ভিতকে মজবুত করবে, মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ককে আরও বেশি পপুলার করবে, মানুষ একে অপরের পাশে বসে সম্প্রীতির বার্তা দেবে। কিন্তু এই মিডিয়া কি করেছে সবসময়? সবসময় হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দুদের এই হয়েছে, মুসলিমদের হয়েছে। তারা কোনো সময় বলেনি মানুষের ক্ষতি হয়েছে বলে।
মানুষের ক্ষতি হচ্ছে, এই মানুষ এই বিপদে পড়েছে, এই মানুষটাকে এইভাবে বাঁচানো দরকার বলে বলেনি। তাদের বক্তব্য হচ্ছে হিন্দু এবং মুসলমান, হিন্দু আর মুসলমান।
এই যে মুর্শিদাবাদের ঘটনায় আমরা দেখছি যে পুলিশ গুলি চালিয়েছে, পুলিশ অভিযোগ উঠছে যে পুলিশের গুলিতে একজন নিহত হয়েছে এবং দেখা যাচ্ছে আরও দুজন যাদেরকে কুপিয়ে মারা হয়েছে বলে অভিযোগ উঠছে। এই ঘটনায় মুর্শিদাবাদের এই যে অশান্তি, এই অশান্তির ঘটনায় তিনজন ইতিমধ্যেই মারা গেছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
যারা মারা গেছে তাদের পরিবারের প্রতি আমরা আমাদের party Social Democratic Party of ইন্ডিয়ার পক্ষ থেকে সমবেদনা প্রকাশ করছি। আমরা তাদের পরিবারকে বলতে চাই, আমরা দুঃখিত, আমরা লজ্জিত। আমরা একটা গণতান্ত্রিক দেশের একবিংশ শতাব্দীর মানুষ হয়েও আজকে আপনাকে আপনাদেরকে হিংসার কবলে পড়তে হয়েছে, আপনাদের পরিবারের সন্তানকে, আপনাদের পরিবারের মানুষকে হারাতে হয়েছে। আপনাদের বুকে যে ব্যথা, আজকে সেই ব্যথা নিয়ে বলছি, এ দেশ আমার, আপনার, সবার। ফলে কোনো রকম হিংসায় প্ররোচনা দেবেন না। যারা এটা ঘটিয়েছে আমরা পুলিশ প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য।
পুলিশের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠছে যে যে সময় আন্দোলন হয়েছিল বা বিশৃঙ্খলা তৈরি হচ্ছিল পুলিশ সেখানে ইনঅ্যাক্টিভ ছিল, এই অভিযোগ উঠছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি একটু অন্য ধারায় এটাই আমি মনে করি, অন্য অন্যরা অন্য আমি আমি ব্যক্তিগত মত বলছি এই বিষয়টাই। পুলিশ কোনো সময় একা একটা সুষ্ঠু সমাজ গড়ে তুলতে পারে না। সমাজের সচেতন সচেতন নাগরিকরা যদি পুলিশকে সহযোগিতা না করে, কোনোদিন পুলিশ সেই সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। পুলিশকে শান্তি শৃঙ্খলা নিয়ে আসার জন্য সচেতন নাগরিকদেরকে সহযোগিতা করতে হয়। নাগরিকরা যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, পুলিশ একা একা কী করে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে? ফলে পুলিশকে আমি মানে পদক্ষেপ গ্রহণ কর কোনো কোনো ক্ষেত্রে পুলিশ মানে তার স্টারের, আমার স্টার আছে বলে তার পথ দেখাতে চেয়েছে। প্রথম দিন আমি এবং শামশেরগঞ্জ নিয়ে পুলিশের দোষ আমি বলবো না, কিন্তু প্রথম দিন ওমরপুরের জঙ্গিপুরের যে ঘটনা ঘটেছে তাতে চেয়েছে যে আপনারা পনেরো মিনিট আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেন, আমরা এখান থেকে ছেড়ে চলে যাব। তো পনেরো মিনিট তাদের সহযোগিতাও করা হয়নি বলে অভিযোগ আসছে। ফলে যে তারা সব পারবে এটাও নয়। আমাদের পক্ষ থেকে যেটা বলার যে পুলিশ কেন ফেলিওর, পুলিশ ফেলিওর তার পেছনে তার অন্যতম কারণ হচ্ছে নাগরিক সমাজকে নিয়ে পুলিশের যে কাজটা করা উচিত ছিল, পুলিশ নাগরিক সমাজকে অ্যাভয়েড করেছে। সিভিল সোসাইটিকে পুলিশ সোসাইটিকে সঙ্গে নিয়ে কোনো অশান্তি ঘটলে তা দূর করার চেষ্টা করা উচিত ছিল, কিন্তু পুলিশ সেটা করেনি।